কারবালার এই ঘটনা মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা ঘটে যাওয়াটাই এই মাস আর এই তারিখটা মর্যাদা হওয়ার জন্য কারণ। এই কথা যারা মনে করেন তাদেরকে আমি বলছি, হযরতে ইমাম হাসান হুসাইন আমাদের নবীজি, এমনকি আদম পয়গম্বর তৈরিরও অনেক আগে আল্লাহ পাকের ঘোষণা সিদ্ধান্ত, মাস হবে আরবি বারোটা, এর মধ্যে মর্যাদায় উত্তীর্ণ মাস হবে চারটা, তার ভিতরে মর্যাদায় প্রথম হলো মুহাররমুল হারাম। হুসাইন রাদিয়াল্লাহু আনহু তো দূরের কথা, ওনার নানাজি আমাদের জীবনের চাইতেও বেশি প্রিয় মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার পিতা আদম আলাইহিস সালাম তখন তৈরি হন নাই যখন আল্লাহ পাক এই মাসকে মর্যাদার সিদ্ধান্ত নিয়েছেন। মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বুঝবেন, শুধুই এতটুকু নয়, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর রিওয়ায়াত যদি আপনারা হাদিসের ভিতরে পড়েন, শোনেন, অনুসন্ধান করেন, তাহলে দেখবেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে দেখলেন মদিনার ইহুদিরা মুহাররমুল হারামের দশ তারিখে রোজা রাখে। পয়গম্বর জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমরা এই তারিখটাকে রোজার জন্য বেছে নিলে কেন? তখন লোকেরা বলতেছিল, হাদা ইয়াউমুন সালেহ, ওগো আল্লাহর পয়গম্বর, মুহররমের দশ তারিখটাকে রোজার জন্য বেছে নিয়েছি, তার কারণ হলো এই দিনটা অনেক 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 মর্যাদাপূর্ণ দিন। কেমনে মর্যাদাপূর্ণ দিন? তারা তখন বলল, এটা এমন একটা দিন যেই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন মূসা পয়গম্বর এবং তার গোত্রের লোকদেরকে ফেরাউন এবং তার সৈন্যবাহিনী থেকে আল্লাহ পাক মুক্তি দান করেছিলেন। আর ফেরাউন তার সৈন্যবাহিনীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমুদ্রের ভিতরে ডুবায়া জাহান্নামে পাঠায়া দিয়েছিলেন। এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন মূসা পয়গম্বর এবং তার সঙ্গে মুমিনদেরকে হেফাজত করেছিলেন, সাথে সাথে ফেরাউন এবং তার অনুসারীদেরকে চুবায়া চুবায়া জাহান্নামে পাঠিয়ে দিয়েছিলেন। এই দিন হলো সেই দিন। এ কারণে হযরতে মূসা পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন পর্যন্ত পৃথিবীতে বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত এই দিনে রোজা রাখতেন। আমরা সেই পয়গম্বরের অনুকরণে আমরাও রমজান, আমরাও মুহাররমুল হারামের দশ তারিখে রোজা রাখি। এই কথা শুনে আমার পয়গম্বর তখন উত্তর করলেন, আনা আহাক্কু ওয়া আউলা মিনকুম বিমূসা সালাম। নবীজি বললেন, তোমাদের চাইতে আমি মুসা পয়গম্বরের এই কালো কাজের অনুকরণের জন্য বড় হকদার, আমি সবচেয়ে বড় হকদার। কেন বললেন? কারণ সমস্ত নবীদের ভিতরে একজন নবীর সাথে আর একজন নবীর সম্পর্ক ছিল উখুওয়াতে, ভাই ভাইয়ের সম্পর্ক। আপনারা বিশুদ্ধ হাদিস বুখারী শরীফ থেকে যদি এর উদ্ধৃতি নিতে চান তাহলে মেরাজের হাদিস পড়ে দেখবেন। আল্লাহ পাকের রাসূল বলেন যে আমাকে জিবরাইল আমিন যখন প্রথম আসমানের ওখানে গেটের দরজার ওখানে নিয়ে আওয়াজ করলো, বলল ইফতাহিল বাব, গেটটা খুলে দাও। তখন ওই পাশ থেকে গেটের যে জিম্মাদার, গেটম্যান যে সাহাবী ফেরেশতা, সে জিজ্ঞাসা করলো, মান, কে তুমি গেট খোলার জন্য বলো? হযরত জিবরাইল আমিন উত্তর করলেন, আনা জিবরিল, আমি জিবরাইল গেট খোলার জন্য বলতেছি। ওই পাশ থেকে তখন জিজ্ঞেস করলেন, মাম্মা, আপনি তো জিবরাইল, কিন্তু আপনার সাথে দেখা যাচ্ছে উনি কে? সুবহানাল্লাহ বলবেন। অথচ একটা আসমানের গভীরত্ব কতটুকু তা জানেন? এই জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা, একটা আসমানের গভীরত্ব হলো আরো পাঁচশত বছরের রাস্তা। পাঁচশত বছরের রাস্তা গভীরত্ব। এই পাশ থেকে জিবরাইল আমিন আওয়াজ করলে ওই পাশ থেকে গেটম্যান ফেরেশতা বললেন, মান, কে? উনি উত্তর করলেন, জিবরাইল, আমি জিবরাইল। ওই পাশ থেকে জিজ্ঞাসা করলেন, মাম্মা, আপনার সাথে উনি কে? তাহলে বোঝা গেল যে আমরা তো এতদিনে আমাদের বাড়ি আর ফ্যাক্টরিকে সেফটি করার জন্য এতদিনে আমরা সিসি লাগাইছি, আর আল্লাহ আসমান জমিন যখন বানাইছেন তখন তামাম দুনিয়ায় সিসি ক্যামেরা লাগাই না। সুবহানাল্লাহ কি আসতে বলবেন? আর একটু জোরে বলেন। উন্নত উন্নত দেশের ভিতরে এমন কোন জায়গা নাই, রাস্তা নাই, ঘাট নাই যেখানে সিসি ক্যামেরা নাই। এটা যদি উন্নত দেশের অবস্থা হয়, এই সব দেশের রাষ্ট্রনায়কদেরকে যে আল্লাহ নাপাক পানি দিয়ে তৈরি করে এত ক্ষমতা, এত প্রেম, এত বুদ্ধি দিলেন, সেই রক্ত খুন করলেই মানুষ হয়ে যায়, আসমান হয়ে যায়, জমিন হয়ে যায়। তার সিসি ক্যামেরা বানাইতে আলাদা বাজেটের দরকার ছিল। আর একটু জোরে বলেন না কেন? খুন করলেই তো সব হয়, ওনার তো সিসি ক্যামেরা তৈরির জন্য আলাদা বাজেটের প্রয়োজন ছিল না, তো আগেই লাগায় রাখছে। জিবরাইল আমিন তখন উত্তর করলেন, আমার সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
ওই পাশ থেকে ফেরেশতা বলে, ঠিক আছে। জিজ্ঞেস করা হলো, তখন ওই পাশ থেকে জিজ্ঞেস করা হলো কি, আপনার সাথে নবীজি আসছেন, ঠিক আছে, নবীজি কি নিজের পক্ষ থেকে এসেছেন নাকি নবীজিকে আমন্ত্রণ জানানো হয়েছে, কোনটা? আল্লাহু আকবার বলে। গেটম্যান কত কত মজবুত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনেও জিজ্ঞাসা করে, উনি কি নিজের পক্ষ থেকে এসেছেন নাকি ওনাকে আমন্ত্রণ করা হয়েছে আরশের মালিকের পক্ষ থেকে? জিবরাইল আমিন উত্তর করলেন, জি, আমি নিজে আসি, আমি নিজে আসি নাই, আমাকে আনার জন্য পাঠানো হয়েছে। গেট খুলে দিলেন। নবীজি বলেন, প্রথম আসমানে গিয়ে আমার সাথে আমার ভাই অমুক নবীর সাথে দেখা হলো, দ্বিতীয় আসমানে আমার ভাই অমুক নবীর সাথে দেখা হলো। শুধু দুইজন নবীর ব্যাপারে পয়গম্বর বলেছেন আমার বাবার সাথে দেখা হলো, একজন হযরত আদম আলাইহিস সালাম আর একজন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সেই দিক থেকে এক নবী আর এক নবীর সাথে সম্পর্ক কিসের? ভ্রাতৃত্বের সম্পর্ক, ভাই ভাই। খুব ভালো করে বুঝবেন কথাগুলি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররমুল হারামের দশ তারিখের বন্ধু আমার রোজা রাখা শুরু করে দিলেন। নবীজি রোজা রাখলেন। ভালো করে বুঝবেন কথাগুলি। আশুরা, এটা হলো আশারা আরবি শব্দ থেকে। আমাদের দেশের যত মানুষ হজ ব্রত পালন করতে যায় অথবা আরব কান্ট্রিতে যারা যায়, দেখবেন তারা অন্য কোন আরবি না শিখে দুই তিনটা আরবি চল্লিশ দিনেই শিখে আসে। একটা হলো তারিখ তারিখ তারিখ, ঠিক বললাম না ঠিক বললাম? হাজিদের কমন, কিচ্ছু জানে না হাজি, মূর্খ, গন্ড মূর্খ। কিন্তু এখানে যাওয়ার পরে তরিক আরবিটা শিখে আসে। কেন? ওই পুলিশ আর সিকিউরিটি গার্ডটা যা আছে সব শুধু এটাই বলে, তারিখ তারিখ হাজি তারিখ তারিখ, ইয়া আল্লাহ তারিখ হাজি, ইয়া আল্লাহ তারিখ, এই এটাই বলে। আর কি, আপনি যে কোনো ফুটপাতের দোকানেও যদি যান, গিয়া দেখবেন সেখানে কিছু মহিলারাও বসে থাকে, ফুটপাত দোকান নিয়ে কিছু ছেলেরাও বসে থাকে। ওরা আমাদের দেশে যেমন শীতের সময় বলে বিশ বিশ চল্লিশ চল্লিশ চল্লিশ, সৌদি আরবে কি বলে? আশারা আশারা আশারা, খামাস্তা আশা খামাস্তা আশা খামাস্তা আশা, খামসা খামসা খামসা, খামসা মানে খামসা খামসা। আপনাকে বলে নাই যে খামসা, খামসা মানে হলো খামসা দিতে গেলে তো পাঁচ আঙ্গুল লাগে, কি বলেন? বাংলা খামসা দিতে গেলেও কয় আঙ্গুল লাগে? তো পাঁচ আঙ্গুল লাগে। আরবি খামসা মানে হলো পাঁচ, খামসুন মানে কি? পাঁচ, সেখান থেকে খামসা, খামাস্তা আশার, খামসাটা আশার, তার মানে পনেরো। আর আশারা মানে দশ। যে কোনো বাংলাতে দশ, আরবিতে আশারা। দশম, এটাকে আরবিতে বলা হয় আশুরা, বাংলা হলো দশম। মহারমের মুহররমুল হারামের দশতম তারিখটাকে আশুরা বলা হয়। এই আশুরার রোজা হযরত মুসা আলাইহিস সালাম পালন করতেন। নবী আলাইহিস সালাম মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করে দেখলেন তারাও পালন করে। নবীজি জানতে চাইলে জানানো হলো, নবীজি বললেন আনা আহাক্কু ওয়া আউলা মিনকুম বিমূসা, তোমাদের চাইতে আমি মুসা পয়গম্বরের অনুকরণে বেশি হকদার। নবীজি রোজা রাখলেন। খুব ভালো করে কথাগুলো বুঝবেন। শুধু কি রোজাই রাখলেন না, বরং নবীজি কথা বললেন। নবীজিকে জিজ্ঞেস করা হলো, একজন জিজ্ঞেস করছে, ওগো নবীজি, আশুরার রোজার কি পরিমাণে দাম হতে পারে? নবী আলাইহিস সালাম উত্তর করলেন, ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আশুরার এই রোজা, এই রোজা দিয়া এক বছর পূর্বের সমস্ত কবিরা গুনাহ মাফ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
বিশ্ব নবীজি আরো কি বলেন? আল্লাহর পয়গম্বর বলেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফদালুস সালাতি বাদাল ফরিদাতি সালাতুল লাইল। আল্লাহর হাবিব বলেন, রমজানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ রোজা হলো আল্লাহ পাকের মাস মুহররমুল হারামের দশ তারিখ। বন্ধুরা আমার, আশুরার রোজা, মুহররমের রোজা সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ রমজানের রোজার পরে। আর ফরজ নামাজের পরে আল্লাহর কাছে সবচেয়ে বড় দামি নামাজ হলো বন্ধুরা আমার রাত্রের নামাজ। আল্লাহু আকবার বলেন। আল্লাহর কোরআনে আল্লাহ পাক নিজেই বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি, রাত্রের কিছু অংশ তুমি তাহাজ্জুদ পড়ো। বন্ধুরা আমার, খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। আল্লাহর পয়গম্বর যে কথা বলেছেন, তবে একটা কথা মনে রাখতে হবে, পয়গম্বর আশুরার রোজার ব্যাপারে আরো কিছু কথা বলে গেছেন। নবীজি বলেন, শোনো, সুমু আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ, সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমা। তোমরা আশুরার রোজার এত ফজিলত, এ কারণে তোমরা অবশ্যই আশুরার রোজা রাখবে। তবে আমি রাসূল তোমাদেরকে বলছি, তোমরা রোজা রাখতে গিয়েও ইহুদিদের সঙ্গে মিল রাখতে পারবা না। তোমরা তাদের সাথে অমিল করার জন্য একদিন আগে অথবা একদিন পরে মিলায়া দুই দিন রোজা রাখবা। একদিন আগে মানে নয় তারিখ দশ তারিখ, একদিন পরে মানে দশ তারিখ আর এগারো তারিখ। এই যে কোনো একদিন মিলায়া দশ তারিখের রোজা রাখলে এক বছরের বন্ধুরা আমার গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন।
বন্ধুরা আমার, আর একটা কথা এখানে আমাদের আমাদেরকে বুঝতে হবে, নয় তারিখ আর দশ তারিখ, দশ তারিখ আর এগারো তারিখ যে কোনো একটার সঙ্গে মিলাইলেই হবে। তবে উত্তম কোনটা? হযরত উলামায়ে কেরাম বলেন উত্তম হলো নয় তারিখ আর দশ তারিখ মিলিয়ে রাখা। কেন? আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশা পেশ করেছিলেন, ব্যক্ত করেছিলেন, আল্লাহ যদি আমাকে আগামী বছর মুহররমুল হারামের এই তারিখ পর্যন্ত বাঁচিয়ে রাখেন তাহলে আমি নয় আর দশ তারিখের রোজা রাখব। কিন্তু রব্বুল আলামিন তার হাবিবকে ওই পর্যন্ত সময় দেন নাই, উনি দুনিয়া থেকে চলে গেছেন। আমরা সেই হাবিবের কলিজার টুকরা উম্মত, আমরা আমাদের পয়গম্বরের অন্তরের সেই ইচ্ছা পালন করে নয় তারিখ আর দশ তারিখের রোজা রাখবো ইনশাআল্লাহ। কথা বলেন ইনশাআল্লাহ। আমার বাবা, আপনার বাবা কোনো কিছু খাওয়ার ইচ্ছা করে যখন মারা যায়, প্রতি বৎসরই বিশেষ করে বাবার সে কথা মনে পড়লে সে জিনিসটা খরিদ করে আমরা কোন দিনদার, কোন আল্লাহওয়ালা, কোন নামাজি মানুষকে খাওয়ায় দেই, বাবার মনের সেই তামান্নাকে পূরণ করবার জন্য। আমার বাবার চাইতে আমার পয়গম্বরের মর্যাদা অনেক উপরে। আল্লাহ পাকের কোরআনে আল্লাহ পাক স্পষ্ট বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ পাক প্রথমে আট বস্তুর কথা উল্লেখ করে পরে তিন বস্তুর কথা উল্লেখ করে আল্লাহ পাক বললেন, এই আট বস্তুর চাইতে তোমাদের অন্তরে পরের উল্লেখিত তিন বস্তুর মায়া যদি তোমাদের অন্তরে বেশি না হয় তাহলে তোমরা আযাবের জন্য অপেক্ষা করতে থাকো। তার আট বস্তুর ভিতরে একটা হলো ইনকানা আবাউকুম আও আবনাউকুম, তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান, তোমাদের ভাই বোন, তোমাদের রিলেটিভ, তোমাদের সম্পদ, এরকম করে বলেছেন। যে তিনটার মায়া বাড়তে হবে তার ভিতরে এক নাম্বার হলো আল্লাহ, দুই নাম্বার হলো রাসূলুল্লাহ, তিন নাম্বার হলো জিহাদ ফি সাবিলিল্লাহ।
তিন নাম্বার জিহাদ ফি সাবিলিল্লাহ। ও ইমানদার, জিহাদকে তুমি জঙ্গিবাদ বলে টিটকারি মারো, তোমার মতো মুমিনের জন্য আল্লাহর জান্নাত মানায় না। জিহাদকে জঙ্গিবাদ বলে টিটকারি মারো, তোমার মতো মুমিনের জন্য আল্লাহ জান্নাত তৈরি করেন নাই। আল্লাহ কোরআন স্পষ্ট বলে দিয়েছেন, তোমার বাবার চাইতে, তোমার মার চাইতে, তোমার সন্তানের চাইতে, তোমার সম্পদের চাইতে, তোমার বসবাসের ঘরের চাইতে, তোমার ব্যবসা বিজনেসের চাইতে আল্লাহর রাস্তার জিহাদ তোমার কাছে বেশি প্রিয় হতে হবে। তা যদি না হয় তাহলে না। ছোটবেলায় মনে আছে না, স্কুলে না গিয়ে খেলতে যখন গেছি, বাবা এসে শুনেই আমিও।